আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুনতাহা কম্পিউটারের পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। টেন্ডার নতুন মডেলের একটি রাউটার নিয়ে। থাম্বনেল দেখে ইতিপূর্বে আপনারা বুঝে ফেলেছেন যে আসলে আজকে ভিডিওটি কিসের উপরে হতে চলেছে। আপনাদের সামনে রাখা বক্সটি, এটি হচ্ছে একটি tenda router, যার মডেল হচ্ছে TX3000। আপনারা যারা AC2100 অথবা AC23 খুঁজতেছেন, এর অল্টারনেটিভ হিসেবে আপনারা এই রাউটারটি ব্যবহার করতে পারেন। সুপার ডুপার পারফরমেন্স দিবে এই রাউটারটি। ব্ল্যাক কালারের দেখতেই পাচ্ছেন আপনার 6 অ্যান্টেনার একটি রাউটার, 6টি অ্যান্টেনায় আপনার 6 dBi করে পারফরমেন্স দিবে। এর বিশেষত্বগুলো আরও বাকিগুলো বলে দেই, আগে আপনাদের বক্সটির পিছন সাইডটি এবং সামন সাইডটি দেখিয়ে দিই। তো এই TX3000 Pro রাউটারটির সামনের অংশটি বক্সের আপনারা খুব ভালোভাবে দেখে নিন যে এটা হচ্ছে মডেল এবং এটি হচ্ছে AX3000 সিরিজের একটি রাউটার, ডুয়াল ব্র্যান্ডের ওয়াইফাই রাউটার। এটি আপনারা দেখতে পাচ্ছেন বক্সের সামনেই দেওয়া রয়েছে। এর পাশাপাশি এর বক্সের পিছনের অংশটি আপনাদেরকে দেখালে আরো ভালো আপনারা বুঝতে পারবেন। পিছনেও দেখেন এটা কোনটার থেকে একটা থেকে আরেকটা রাউটারের পারফরমেন্স ভালো, কোনটা থেকে কোনটা ভালো, সেই অনুযায়ী এখানে দেওয়া রয়েছে। এবং এই রাউটারটিতে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে আপনার এগুলো হচ্ছে মডেল, যেমন RX2 Pro, RX12, তারপর হচ্ছে TX3000 Pro। Wireless rate এটা হচ্ছে 1501 Mbps, মানে 1501 Mbps। আর এটাতে পাবেন আপনারা 2976 Mbps। এটা তো আপনারা TX3000 Proটাতেও পাবেন 2976 Mbps। এবার প্রত্যেকটি সেগমেন্টের এখানে ডিভাইডেডগুলো, ভাগগুলো, পার্থক্যগুলো দেওয়া রয়েছে। ওয়্যারলেস কাভারেজের দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে TX3000 Proটা বেশি। এবং এই রাউটারটিতে আপনারা আরেকটু লক্ষ্য করলে দেখতে পারবেন ব্যাটারি লেভেল এবং মেমো টেকনোলজি দেওয়া রয়েছে, অ্যাপস ম্যানেজমেন্ট দেওয়া রয়েছে, BSS দেওয়া রয়েছে এবং 160 মেগাহার্টজ দেওয়া রয়েছে এর মধ্যেই। এবং প্রত্যেকটি দেখেন IP6 ভার্সনের এই রাউটারটি, অনেকে ভার্সনও দেখে থাকেন কোন ভার্সনটা নেবেন। এবং এই রাউটারটিতে ল্যান্ড পোর্ট দেখতে পাচ্ছেন, ল্যান্ড পোর্ট রয়েছে 3টি, ওয়ান পোর্ট রয়েছে একটি। ফুল ডিটেলসটা এর পিছনের অংশে দেওয়া রয়েছে, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন। এবং আপনাদের যদি বক্সের সাইডের অংশটিও আমি দেখাই, এই হচ্ছে বক্সের সাইডের অংশটি। এবং এই রাউটারটিতে আপনারা 2.4 গিগাহার্টসে পেয়ে যাবেন 574 Mbps এবং 5 গিগাহার্টসে পেয়ে যাবেন 2402 Mbps। এবং এই রাউটারটি দিয়ে যারা আপ টু 30 জন ইউজার পর্যন্ত, 16 থেকে 30 জন ইউজার পর্যন্ত ইউজ করতে চান, ইউজার বেশি, তাদের জন্য এই রাউটারটি বেস্ট হবে। এবং এই রাউটারটি দিয়ে আপনারা আপ টু 3000 স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ পাবেন এই রাউটারটি দিয়ে। অনেক গর্জিয়াস একটি রাউটার। তো আপনাদের যাদের বাজেট সাধ্যের মধ্যে রয়েছে, এর বর্তমান বাজার মূল্য হচ্ছে 4300 টাকা। 4300 টাকা হলে মুনতাহা কম্পিউটারে পেয়ে যাবেন এই রাউটারটি। আপনারা চাইলেও ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের ঘরে বসে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিওতে, এবং এর বাইরেও যদি অন্য কোনো প্রোডাক্টের আপনাদের প্রয়োজন হয়, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে চাইলেও বাসায় বসে পারচেস করতে পারবেন। তো আমাদের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওগুলোর পাশে থাকবেন, ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন এবং ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা মুনতাহা কম্পিউটার, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট সমবায়। তো এই মেইন গেট দিয়ে ঢুকে ডান পাশে একটা আরেকটি পকেট গেট রয়েছে, ওই গেটের পাশেই দেখবেন লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটের 2 প্রেস করে তৃতীয় তলায় এসে মেইন গেট দিয়ে ঢুকে বাঁ দিকে সোজা তাকালেই দেখতে পারেন মুনতাহা কম্পিউটার। মেইন গেট দিয়ে ছাড়াও আমাদের পিছনে মার্কেটের আরও একটি লিফট এবং সিঁড়ি রয়েছে, গেটও রয়েছে। ওই দিক দিয়ে যদি আপনারা লিফট দিয়ে আসেন তাহলে লিফটের 2 প্রেস করে তৃতীয় তলায় আসবেন, এসে লিফট থেকে নেমে ডান দিকে সোজা তাকাবেন, দেখতে পারেন মুনতাহা কম্পিউটারের সাইনবোর্ড দেওয়া রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আবার আপনাদের ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।